আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক হৃদয়স্পর্শী ইসলামিক কাহিনী, যা আমাদের শেখাবে রাগ দিয়ে নয়, ধৈর্য আর বুদ্ধি দিয়েই দাম্পত্য জীবনে সুখ খুঁজে পাওয়া যায়। কাহিনীর শুরু ও পটভূমি। এক গ্রামে বাস করত এক যুবক। সে দেখতে শুনতে ভালো হলেও ছিল দারুণ রাগী, আবেগী এবং কিছুটা খেয়ালি স্বভাবের। তার বন্ধুবান্ধবরা প্রায়ই তাকে উস্কে দিত, তুই যদি মাচো পুরুষ হস তবে বিয়ের পর প্রথম রাতে স্ত্রীকে শাসন করে দেখাস। বন্ধুরা সব ঠাট্টা তামাশা একসময় যুবকের মনে গেঁথে গেল। সে মজা করেই বলল, ঠিক আছে, বাসর রাতে আমি আমার স্ত্রীকে একশো বার জুতা দিয়ে মারব। বন্ধুরা হো হো করে হেসে উঠল। তারা মনে করল এটা শুধু মজার কথা। কিন্তু যুবক মনে মনে প্রতিজ্ঞা করল, আমি যা বলি তাই করব। বিয়ের প্রস্তুতি। দিন ঘুরে এলো বিয়ের দিন। মেয়েটি ছিল ভদ্র, লজ্জাশীলা ও দয়ালু স্বভাবের। সে স্বপ্ন দেখছিল একজন স্নেহময় স্বামী, যে তাকে ভালোবাসবে, সুরক্ষা দেবে আর নতুন সংসারকে জান্নাত বানাবে। কিন্তু সে জানত না তার স্বামী তাকে প্রথম রাতেই শাস্তি দেওয়ার পরিকল্পনা করেছে। বাসর রাতের মুহূর্ত। রাত গভীর হল। চাঁদের আলো জানালা দিয়ে ঘরে পড়ছে। মেয়ে সেজে বসে আছে, বুকের ভিতর আনন্দ ও আশঙ্কা একসাথে। স্বামী ধীরে ধীরে এগিয়ে এলো, কিন্তু ভালোবাসার বদলে স্বামী জুতা হাতে তুলে নিল। স্ত্রী অবাক হয়ে তাকাল, চোখে জল এসে গেল। স্ত্রী বলল, এটা কি করতে যাচ্ছেন? স্বামী গম্ভীরভাবে উত্তর দিল, আমি প্রতিজ্ঞা করেছি তোমাকে একশো বার মারব। স্ত্রী মুহূর্তেই বুঝতে পারল রাগ দিয়ে কিছু হবে না। যদি প্রতিবাদ করে তবে স্বামী হয়তো আরও বেশি ক্ষতি করবে। তাই সে বুদ্ধি খাটাল। স্ত্রী শান্ত কণ্ঠে বলল, ঠিক আছে, আপনি প্রতিজ্ঞা করেছেন, সেটা ভাঙা ঠিক নয়। তবে একটা অনুরোধ আছে। আপনি যদি একশো বারই মারতে চান তবে এক জায়গায় একশো বার না মেরে আলাদা আলাদা জায়গায় মারুন। যেমন একবার বিছানায়, একবার জানালায়, একবার দরজায়, একবার দেয়ালে, এভাবে একশো জায়গায় একবার করে মারুন। স্বামী অবাক হয়ে গেল। ভেবেছিল স্ত্রী কাঁদবে, প্রতিবাদ করবে, কিন্তু সে সম্মত হয়ে গেল। স্বামীর পরিশ্রম ও ক্লান্তি। স্বামী প্রথমে বিছানায় গিয়ে একবার মারল, তারপর জানালার কাছে গিয়ে একবার মারল, তারপর দরজায় গিয়ে একবার মারল। এভাবে ঘরের চারপাশে ঘুরে ঘুরে স্ত্রীকে প্রতি কিভাবে একবার করে মারতে লাগল। বিশবার যেতে না যেতেই তার শরীর ক্লান্ত হয়ে পড়ল। ত্রিশবার শেষে ঘাম ঝরতে লাগল। চল্লিশ বার হওয়ার পর সে হাঁপিয়ে উঠল। শেষ পর্যন্ত সে হাল ছেড়ে দিয়ে বসে পড়ল। হাঁপাতে হাঁপাতে বলল,
আমি আর পারছি না, তোমাকে একশো বার মারা আমার পক্ষে সম্ভব নয়। স্ত্রী মৃদু গলায় বলল, প্রিয় স্বামী, আমি তো প্রথম থেকেই জানতাম আপনি পারবেন না। আমি আপনার প্রতিজ্ঞা রক্ষা করতেই এভাবে বলেছিলাম। এখন আপনি প্রতিজ্ঞা ভাঙলেও কোনো সমস্যা নেই, কারণ আপনি যথাসাধ্য চেষ্টা করেছেন। কিন্তু একবার ভেবে দেখুন, যদি আজ সত্যি আমাকে একশোবার মারতেন, তাহলে আমার হৃদয় চিরদিনের জন্য ভেঙে যেত। আপনার স্ত্রীকে ভালোবাসা ও সম্মান দেওয়ার পরিবর্তে যদি আপনি অপমান করতেন, তাহলে আমাদের সংসার কখনো সুখের হতো না। এই কথা শুনে স্বামীর অন্তর কেঁপে উঠল। সে বুঝল, স্ত্রী শুধু ধৈর্যশীলা নয়, বরং বুদ্ধিমতী, দয়ালু এবং প্রকৃত জীবনের সঙ্গী। পরিবর্তনের মুহূর্ত। সেদিন থেকে স্বামী বদলে গেল। সে বুঝল, দাম্পত্য জীবনে আসল শক্তি হল ভালোবাসা, সহমর্মিতা আর ধৈর্য। যে নারী প্রথম রাতেই এমন বুদ্ধিমত্তা দেখিয়েছে, তার সাথে জীবন কাটানোই সবচেয়ে বড় সৌভাগ্য। শিক্ষণীয় বিষয়। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা শিখি, দাম্পত্য জীবনে কখনো প্রতিশোধ বা রাগ দেখানো উচিত নয়। স্ত্রী হল স্বামীর অর্ধাঙ্গিনী, তাকে অপমান নয়, বরং সম্মান করা উচিত। সমস্যা যত বড়ই হোক কেন, ধৈর্য আর বুদ্ধি দিয়ে সমাধান করলে তা সহজ হয়ে যায়। ইসলামে দাম্পত্য জীবন হল মেহেরবানি, দয়া ও ভালোবাসার ভিত্তিতে গড়া। হে আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনগুলোতে রহমত ও বরকত নাজিল করুন। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও সম্মান দান করুন। আমাদের ঘরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রাগ, অহংকার ও শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদের দূরে রাখুন। আমিন ইয়া রব্বাল আলামিন।